আপনারা দেখছেন Bangla Egiye।
মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী প্রকল্প বিশ্বের দরবারে সম্মান, স্বাস্থ্য সাথী কার্ড বিশ্বের দরবারে সম্মান, আমাদের কৃষি বলুন, তোমার মানে কন্যাশ্রী প্রকল্প বলুন, আমাদের যুব যুবশ্রী প্রকল্প বলুন, আমাদের স্বাস্থ্যসাথী কার্ড, তারপরে আমাদের সবথেকে যে আমাদের হসপিটাল ফ্রি, এই যে হসপিটাল ফ্রি হাজার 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 কোটি কোটি ফ্রি, আর বেটি বাঁচাও বেটি পড়াও কত হাজার কোটি টাকা গেছে কেন্দ্রীয় সরকার। আর দিদি স্বাস্থ্যসাথী কার্ডে মানে কন্যাশ্রী প্রকল্প মানে ইয়ে ইয়ে আবার আমাদের যে আমাদের আমাদের পাড়ার সমাধান, সেই সমাধানে আমাদের বুথ ভিত্তিতে দশ লক্ষ টাকা করে, প্রায় দুটো না তিনটে বুথকে কেন্দ্র করে দশ লক্ষ টাকা করে গেছে। এই যে মানুষের এলাকার যে সমস্যা, সমস্যার সমাধান, এটা খুব সঠিক প্রকল্প। সরকার থেকে যে উদ্যোগ নিয়েছে এটা আমি মনে করি মহান কাজ। মানুষের সমস্যা যারা পাচ্ছে না তাদের পাশে থেকে সরকার যে কাজটা করছে, এটা জনতা মানুষ অভিভূত হয়েছে এবং মানুষ দুয়ারে সরকার দেখেছে, দুয়ারে সরকারে যেরকম মানুষ অভিভূত হয়েছে। আর এই প্রকল্প আমাদের পাড়ায় আমাদের সরকারের যে প্রকল্প সমাধান, সেই সমাধান খুব ভালো প্রকল্প, এতে মানুষ উৎসাহিত হচ্ছে। এবং সরকারের যে প্রায় চার আশি হাজার আশি হাজার বুথ ভিত্তিতে আশি হাজার বুথ, তাই তো অ্যাবভ, তাতে প্রায় অ্যাপ্রক্সিমেটলি আট হাজার না আট হাজার কোটি টাকা অ্যাবভ খরচা আছে। ভালো প্রকল্প, মানুষের জনমুখী প্রকল্প।
দেখতে থাকুন Bangla Egiye।